আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিছু ইলেকট্রিক্যাল পাইপ রয়েছে। তো এই পাইপে কিন্তু এখানে কেবলও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এগুলো তুলতেছি, তোলার কারণ হচ্ছে আপনারা এই যে পাশেই দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্যাডমিন্টন খেলার জন্য, এখানে র্যাকেট খেলার জন্য কিন্তু এখানে কিছু ইলেকট্রিক্যাল এই যে বাতি দেওয়া রয়েছে। তো এই বাতির লাইনগুলো আমরা কিন্তু ট্রান্সফার করব। আর যেহেতু এটা জনসমাগম, মানে সবসময় লোক যাতায়াত করে, এজন্য কিন্তু আমরা এটা আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং করতেছি। তো দেখুন, প্রথমে কিন্তু এই কেবলগুলো কিন্তু আমরা বাইর করব। এখানে কিন্তু পাইপ দেওয়া রয়েছে, দেখুন। তো আমরা কিন্তু এই পাইপগুলো এখন বাইর করতেছি মাটির তল থেকে, এই দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে এখন এইখানে দেখবো যে আসলে কি খবর। দেখুন, তার কই থেকে আসতেছে। আন্ডারগ্রাউন্ড থেকে কিন্তু কেবলগুলো বাইর করলাম এই লাইট এবং ওই লাইটের জন্য। এখন ওই দিকের ঘর থেকে কিন্তু লাইন আসবে।
তারপর যেই দিক দিয়ে লাইন নিব আমরা ওই দিক কিন্তু আন্ডারগ্রাউন্ড করব, মাটির নিচ দিয়ে দিব। তাই কিন্তু আমরা কোদাল দিয়ে খুঁড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতে পেলেন, আমরা কিন্তু এখান থেকে একবারে ওই যে ল্যাম্প পোস্টটা দেখতে পাচ্ছেন, ওই ল্যাম্প পোস্ট থেকে এই পর্যন্ত কিন্তু খুঁড়ে নিয়েছি, প্রায় 8-10 ইঞ্চি করে কিন্তু খুঁড়ে নিয়েছি। তো এই দিক দিয়ে কিন্তু আমাদের এই যে এখানে দেখুন যে মেন সুইচ আছে, এই যে এখানে কিন্তু মেন সুইচ আছে।
এই মেন সুইচ থেকে কিন্তু আমরা এই দিক দিয়ে এই দিক ডাইরেক্ট সুন্দর করে নিয়ে মানে একবারে নিচে আন্ডারগ্রাউন্ড করে কিন্তু একবারে আমরা এখানে সংযোগ দিব। তো সাথেই থাকুন। তো বন্ধুরা দেখতে পেলেন আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং করতে গেলে প্রথমে কিন্তু খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নেওয়া শেষ, খুঁড়ে নেওয়ার পরে কিন্তু যে মাটির নিচে যে আপনারা ইলেকট্রিক্যাল কেবল স্থাপন করবেন, কি পাইপ দিয়ে স্থাপন করবেন দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু একটু পাইপ ডাইরেক্ট ভেঙে গেল পাইপটা, হ্যাঁ। আর এটাও একটা পাইপ, পাইপ কিন্তু ভাঙবে না। এটা হচ্ছে এসডিপি ওয়্যার পাইপ। এই পাইপটা মাটির নিচে আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ইলেকট্রিক্যাল কেবলগুলো নিরাপদ থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে আসলে ঢুকিয়ে নিচ্ছি পুরো পাইপটা, এভাবে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নেওয়ার পর কিন্তু দেখতে পেলেন হয়েছে কাটো, এরপর কিন্তু ঢুকানো হচ্ছে, এভাবে কিন্তু ঢুকানো হচ্ছে পাইপগুলো, দেখতে পাচ্ছেন এরকম জয়েন্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এভাবে কিন্তু পাইপগুলো বিছানো হলো। বিছানোর পরে কিন্তু এখানে অবশ্যই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে জয়েন্ট আছে, জয়েন্টে কিন্তু অবশ্যই টেপ দিবেন, যেহেতু এটা মাটির নিচে থাকবে অবশ্যই কিন্তু টেপ দিতে হবে। দিয়ে এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন পাইপ কিন্তু দেওয়া হয়ে গেছে পুরো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এভাবে কিন্তু আমাদের আন্ডারগ্রাউন্ড হয়ে গেল। তো এখানে কিন্তু আন্ডারগ্রাউন্ড শেষ, এখন কিন্তু আমরা মাটি দিচ্ছি। তো এটা কিন্তু মাটি দিয়ে একবারে ব্লক করে দিব এখন।
তো বন্ধুরা দেখতে পেলেন মাটির নিচের কাজ শেষ হলো, এখন ঢেকে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন মাটি চাপা দেওয়ার পরে কিন্তু যে পাইপের এক প্রান্ত রয়েছে এখানে কিন্তু আমি আলাদা হোস পাইপ দিয়ে টেপিং করে এভাবে কেবল নিয়ে কিন্তু এইখানে সংযোগ দিয়েছি এবং এই সংযোগটা হচ্ছে আমি ভিতরে ঢুকিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক প্রান্ত, যে ল্যাম্প পোস্টে যে লাইট রয়েছে, এই যে ল্যাম্প পোস্ট, তো এইখানে, এবং অপর প্রান্তে কি করেছি দেখুন, এই যে অন্য প্রান্তে আমি কিন্তু এইভাবে দিয়ে এভাবে করে কিন্তু সুন্দরভাবে এই দিক দিয়ে এই দিক দিয়ে তারটা কিন্তু এই দিক দিয়ে ঢুকিয়ে দিয়েছি। এই যে নিয়ে এসেছি ভিতরে। তো এখান থেকে আমি কিন্তু এখন বাকি কাজ করব। তারপর নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন এমসিবি বক্স, এটা কিন্তু দাগ দিয়ে নেওয়া হচ্ছে, এখন ড্রিল করব। তারপর রয়্যাল প্লাগ লাগিয়ে নিচ্ছি।
রয়্যাল প্লাগ লাগিয়ে দিলাম। তারপরে 1 ইঞ্চি স্টার স্ক্রুপ দিয়ে আটকানো হচ্ছে। 1 ইঞ্চি স্টার স্ক্রুপ দিয়ে সুন্দরভাবে আটকিয়ে নেওয়া হলো। তারপর তারটা একটু বেশি হয়েছে, মাপ দিয়ে কেটে নিলাম। ঢুকিয়ে কেবলের ইনসুলেশন আউট করে নেওয়া হলো, দেখতে পাচ্ছেন। তারপর মিনিয়েচার সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন, মিনিয়েচার সার্কিট ব্রেকার, এটা হচ্ছে ডবল 16 এম্পিয়ার, ডিপি 16 এম্পিয়ার মিনিয়েচার circuit breaker আগে থেকেই ছিল জন্য আমরা এটা লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, অবশ্যই ভালো করে টার্মিনালগুলো টাইট দিতে হবে যেন কোনোভাবে লুজ কন্ট্যাক্ট না থাকে। তারপর মেন সুইচ থেকে দুইটা লাইন এসেছে, লাইন দুইটা ঢুকিয়ে নেওয়া হলো, প্লাস মাইনাস, এটারও ইনসুলেশন সুন্দর করে আউট করা হলো। তারপরে দেখতে পাচ্ছেন যে ব্রেকারের যে ইনপুট রয়েছে উপর সাইডে কিন্তু আমরা যে মেন সুইচ থেকে যে লাইনটা এসেছে এখানে কিন্তু আমরা সংযোগ দিয়ে নিচ্ছি, দেখুন। আর অবশ্যই যারা এই কাজ করাবেন বা করেন ভালো করে কিন্তু আপনারা টাইট দিয়ে নেবেন, না হলে লুজ কন্ট্যাক্ট থাকবে, স্পার্ক করতে করতে সার্কিট ব্রেকারটি পুড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। সংযোগ দেওয়া শেষ, তারপরে জায়গা মতো বক্সের ভিতরে কিন্তু আমরা ব্রেকারটা বসিয়ে দিলাম। তারপর কিন্তু বক্সটা সুন্দরভাবে বক্সের উপরে লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমরা মেন লাইনটা তুলে দিব। এখন দেখুন আমাদের এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো কিন্তু সুন্দর জ্বলে উঠছে, দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলতেছে। তো বন্ধুরা ধন্যবাদ, এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন সুন্দর সুন্দর টেকনিক্যাল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।